আরে আমি তো রান্না করতেছিলাম, বাবুকে তো আমি সারাদিন রাখি, কিন্তু খাওয়া দাওয়া তো করতে হবে নাকি? আমি রান্না করতে গিয়েছি, এর মধ্যে বাবু আবার হামাগুড়ি দিয়ে যদি ব্যালকনি থেকে পড়ে গিয়ে থাকে। আচ্ছা শুনুন, আগে এইসব না বলে তুমি নিচে যাও, নিচে গিয়ে দেখো না বাবু আছে নাকি।
এই আমার বাচ্চাটা যদি কিছু হয় তোর কিন্তু আমি দেখে নেবো। আমার বাচ্চাটা যদি কিছু হয়, সৈকত ভাই চলে আসবে।
তুমি এভাবে বলছো কেন? আমিও তো বাবুটাকে
আরে এই ডায়লগটা নেওয়া হয় নাই, এই পর্যন্ত চলে আসে।
তো তো
না, আমি দেই নাই। আমি যদি চ্যালেঞ্জ করি,
আচ্ছা দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, লাগ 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 যাই রোল।
তুমি এভাবে বলছো কেন? বাবুটাকে তো আমিও ভালোবাসি, তাই না? আমার উপর চেঁচামেচি না করে আগে নিচে গিয়ে দেখো না বাচ্চাটা আছে নাকি।
আমি তোর বলতেছি আমি ইয়া যে ভালো ভালো আমার বাচ্চা কোথায়, নয়তো কিন্তু এর শেষ আমি দেখে ছাড়বো।
সৈকত আসছে।
এই যে সৈকত ভাই আসছে।
এই বাচ্চাটা আপনাদের কারো?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো আমার। হুম।
এই আমাদের বাচ্চা আপনার কাছে কেন?
তার আগে বলুন, এই বাচ্চা উনি কে হয়?
উনি হলো মা হয় বাচ্চা।
আপনার স্ত্রী, এর কি আপন মা?
না, আপন মানে এগুলো সৎ মা।
আমিও তো বলি, নিজের মা কি করে ছাদ থেকে একটা বাচ্চাকে ফেলে দিতে পারে?
এই এই কি যাতা বলছেন আপনি? হ্যাঁ দেখো, সরি উল্টো হলো।
শুনি, রোল অ্যাকশন।
এই এই কি যাতা বলছেন এসব আপনি? দেখো ও মনে হয় আমাদের বাচ্চাটাকে চুরি করে নিয়ে গেছে, নিয়ে এসে আবার এখানে উল্টাপাল্টা কথা বলছে।
মাইন্ড your language. আমি বাচ্চা চুরি এমন করতে বলতেছে, দেখো বড় কাহিনী বললাম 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 বললাম, ভয় পেয়ে যাও, ঘামো, তাহলে একটু আবার নিজের ঘাম মোছো মোছো, মুছতেছে মুছতেছে, অনেক কথা বলে চলে গেল।
বানায় না খসখস শব্দ।
হ্যাঁ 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 হ্যাঁ, রিয়াকশনটা ফসফস হলো, কোনো সমস্যা নাই, চলতেছে চলতেছে বলতে বলতে না দেখো বিশ্বাস করো আমিও তো বাচ্চা, এবার বড় ইমোশনাল হয়ে যাবো।
না দেখো
একটা মিনিট, আমি
ভাই ওনার কথা বলুক, আমরা বসে
ভাই আমরা বসেই থাকি, আমরা চিনি না, কথা বলতেই আছে বলতেই আছে, কারা কথা বলতেছে?
ভাইয়া ছানি ভাই।
আর একটু সময় কথা কয় না, আর একটু সময়,
সানি ভাই না দুই গুড রোল, একটু সময় দেন আমাদের।
দেখেছি।
2-4 মিনিট।
রোল
একটু এইগুলো যদি মাথায় না থাকে।
চলে যাচ্ছে।
Roll and
action.
দেখো তুমি একটা বাইরের লোকের কথা শুনছো, আমিও তো বাবুটাকে ভালোবাসি তাই না? সারাদিন ওর খেয়াল রাখি।
শোনো, এরপর থেকে নয় সহই হ্যাঁ বলবো শেষ। যাই রোল
হ্যাঁ, রোল
জেনে জেনে
তেরি মুস্কুরাए को ময়না।
কি?
ইউপি ভাই
কি?
Roll action.
roll and
দেখো এই লোকটা কি যাতা কথা বলছে, তুমি তো জানো তাই না? বাবুটাকে তো আমি সারাদিন ওকে রাখি, ও তো আমার, আমি ওকে এক নজর আমার চোখের সামনে থেকে,
আর কি বলবো, আর বলার কিছু নাই।
ভাই পিটামু আধা ঘন্টা পিটাই।
এগুলা কি?
বুকের ধন যাই, ও তো আমার বুকের ধন।
যাই রোলে আছে, আমি রোলে আছি, কাটি নাই। And action.
ও তো আমার বুকের ধন, আমি এক মুহূর্ত ওকে চোখের আড়াল করি না। আজকে রান্না করছিলাম, এই ফাঁকে নিশ্চয়ই এই লোকটা বাবুটাকে চুরি করে নিয়ে গেছে।
এই বাচ্চাকে কি চুরি করবে?
থামুন,
হ্যাঁ, উনি তো ঠিক ঠিক কথাই বলতেছে। নিচে সিকিউরিটি গার্ড আছে, এরকম ইয়ে আছে, উনি যদি বাচ্চা চুরি করতো তাহলে তো কেউ না কেউ দেখে ফেলতো, তাই না? তখন উনি বলতে দেখছেন একটার পর একটা মিথ্যা কথা বলতে আছে।
আপনি এক কাজ করুন, আপনি তাকে পুলিশে ধরে দিন।
হ্যাঁ, এটাই ভালো। আমি পুলিশে ইয়ে করতে, পুলিশ তদন্ত করলে সব কিছু জেনে যাবে।
কি করছো তুমি এসব? তুমি একটা বাইরের লোকের কথা আমাকে অবিশ্বাস করছো?
এমন অনেক কথা বলতেছে বলতেছে বলতেছে, অনেক কথা বলতেছে বলতেছে বলতেছে। হ্যাঁ হ্যাঁ, আমি তোমার বাচ্চা চুরি, আমি তোমার বাচ্চাকে ফেলেছি ফেলেছি ফেলেছি, করেই ফেলেছি।
সিসিটিভি ক্যামেরা দেখতেছি।
হ্যাঁ, সিসিটিভি ক্যামেরা দেখতেছে, দেখছে। আমি অনেক কথা বললাম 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 বললাম, এবার
হ্যাঁ, আমি তোমার বাচ্চা ফেলেছি আর বেশ করেছি। তুমি জানতে চাও আমি কেন ফেলেছি? বিয়ের এতদিন হয়ে গেছে, তোমার আর আমার মাঝখানে কাটার মতো এই বাচ্চাটা আছে। সারাক্ষণ যখন তুমি বাইরে থাকো ফোন দিয়ে খালি বাচ্চার কথা জিজ্ঞাসা করো, কই আমার কথা তো একবারও জিজ্ঞাসা করো না। বাসাতে আসো, বাসায় আসো, এসেই ফার্স্টে বাচ্চার কথা জিজ্ঞাসা করো, বাচ্চার কাছে যাও। আমি সারাদিন ঘরে খেটে মরি, তোমার বাচ্চাকে সামলাই, কই আমার কি কিছু পাওনা নেই? এই বাচ্চার জন্য আমার জীবন থেকে সব সুখ শান্তি চলে গিয়েছে। এই জন্য, শুধুমাত্র এই জন্য তোমার আর আমার মাঝখান থেকে আমি এই বাচ্চাটাকে সরিয়ে দিতে চেয়েছি।
ডাইরেক্ট ডায়লগ দিচ্ছি বড়।
এই যে আমি বড় করতে আসছিলাম বাচ্চার জন্য, যে বাচ্চার জন্য তোরে আনছি, এখন তুই সেই বাচ্চারই সরাই ফেলতে চাস, তাহলে তোর আমি কেন বিয়ে করেছি? তুই এই মুহূর্তে আপনার বাসা থেকে বেরিয়ে যা, এখন অফ।
কি বলছো তুমি এসব? আমি তোমার বিয়ে করা বউ। আচ্ছা ঠিক আছে, তোমার তো ওই বাচ্চার খেয়াল রাখা নিয়ে সমস্যা, তাই না? যাও, আজকে থেকে আমি বাবুর খেয়াল রাখবো, আর কখনো এরকম হবে না।
এই যে সৈকত ভাই বলতেছে যে ভাই এখনই একটা সময় যে কি করবেন না করবেন, বাচ্চার ভবিষ্যতের কথা চিন্তা করেন। এসে আমি বলছি না, তোরে এক মুহূর্তে বাসায় রাখবো না, তোরে পুলিশে দিব তোরে, কিন্তু আমি এই গায়ে এখন হাত তুলতেছি না, তুই ওখান থেকে বেরো যাবি, বেরো যা।
Okay, pack up. I pack up, pack
এই যে ভাই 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 লেপেল লেপেল।
এই বিজয়, হ্যান্ডটা এখন যা শেষ, সব ঢুকাও।
up, pack up. Sunny ভাই কই? সানি ভাই, হাউস কোনটা?
লেপেল, তারপর আবার Next, next, next.
तेरी मुस्कुराहट मेरी।
next. কি নেক্সট? লাইট বন্ধ ভাই, গো।
अल्लाह, करंट चल गया।